আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, খালেদা জিয়া ফিরলে আওয়ামী লীগ ক্ষমতায় টিকতে পারবে না। বিরোধী দল সন্ত্রাসবাদে বিশ্বাসী নয়, বরং ক্ষমতাসীনরা ত্রাসের রাজত্ব কায়েম করছে বলে অভিযোগ তুলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবারে জানাবো, ডোনাল্ড লুর bangladesh সফর, সুশীলরা অতি উৎসাহী, আগ্রহ নেই রাজনীতিবিদদের। এদিকে ৫ বছরে তালতলী উপজেলা চেয়ারম্যানের সম্পদ বেড়েছে ১৫৯ গুণ, তার স্ত্রীর বেড়েছে ৪৮ গুণ। জানাবো, এসএসসিতে উত্তীর্ণ নিহত পরিবারের সন্তানদের শুভেচ্ছা জানালো বিএনপি। এবারে থাকছে আগ্নেয়গিরি থেকে হচ্ছে সোনার বৃষ্টি। প্রতিদিনই নিয়ম করে হচ্ছে সোনার বৃষ্টি। শুনতে অবাক মনে হলেও পৃথিবীর এক প্রান্তে ঘটে চলেছে এমনই চমক জাগানিয়া ঘটনা। বরফে মোড়া আগ্নেয়গিরি থেকে এভাবেই চারিদিকে ছিটকে পড়ছে সোনা। প্রতিদিন ৮০ গ্রাম সোনা উগরে দেয় এই আগ্নেয়গিরি, যার দাম প্রায় ৭ লাখ টাকা। এবং সর্বশেষ জানাবো, দেশে রিজার্ভ কমে এক দশকের মধ্যে সর্বনিম্ন। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন আকুর ১৬৩ কোটি ডলার পরিশোধের পর রিজার্ভ নেমেছে ১৮ বিলিয়ন ডলারের ঘরে। এর ফলে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ আরও কমে এক দশকের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। খালেদা জিয়া ক্ষমতায় ফিরলে টিকতে পারবেন না ফখরুল। বিকেলে রাজধানীর নয়াপল্টনে খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তিসহ ৩ দফা দাবিতে আয়োজিত বিক্ষোভ সমাবেশে এমন অভিযোগ তোলেন বিএনপির মহাসচিব। তিনি বলেন, ক্ষমতাসীনরা পরিকল্পিতভাবে একদলীয় শাসন ব্যবস্থা গড়ে তুলেছে, আর এজন্যই সরকারের রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছেন বেগম খালেদা জিয়া। তিনি সুস্থ হয়ে রাজনীতিতে ফিরলে ক্ষমতায় টিকে থাকতে পারবেন না, তাই বেগম জিয়াকে উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত করা হচ্ছে। নির্যাতনের মাধ্যমে আন্দোলন দমানো যাবে না উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, আওয়ামী লীগ নয়, দেশ চালাচ্ছে অদৃশ্য শক্তি, তাদের ইচ্ছাতেই সবকিছু হচ্ছে, তবে লড়াইয়ের মধ্য দিয়েই বিজয় আসবে। দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেন, ক্ষমতায় টিকে থাকতে সবকিছু ধ্বংস করেছে সরকার। কারাগারকে এখন টর্চার সেলে পরিণত করা হয়েছে। ক্ষমতাসীনদের বিরুদ্ধে লুটপাটের অভিযোগ তুলে তিনি বলেন, কিছুদিন পর পর বন্ড বের করে শেয়ারবাজার লুট করা হচ্ছে, আর সামিট গ্রুপ দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুট করে সিঙ্গাপুরের শীর্ষ ধনী হয়েছে। ভারতের আদানি গোষ্ঠীও bangladesh থেকে ১০,০০০ কোটি টাকা নিয়ে গেছে। সমাবেশে ভারতের তাবেদারদের হটাতে পারলেই বেগম জিয়ার মুক্তি হবেন বলে সমাবেশে ভারতের তাবেদারদের হটাতে পারলেই বেগম জিয়া মুক্তি হবেন বলে মন্তব্য করেন দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলেন, আওয়ামী লীগ বিষাক্ত তেজস্ক্রিয় পদার্থ সবকিছু ধ্বংস করে দিচ্ছে, আর bangladesh টা ফেলানির মতো কাঁটাতারের বেড়ায় ঝুলছে।
ডোনাল্ড লুর bangladesh সফর, সুশীলরা অতি উৎসাহী, আগ্রহ নেই রাজনীতিবিদদের। আগামীকাল দুদিনের সফরে ডোনাল্ড লু bangladesh এ সফরে আসছেন। bangladesh এর নির্বাচনের পর যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর এটি প্রথম সফর। নানা কারণে এই সফরকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। তবে 7 জানুয়ারি নির্বাচনের আগে ডোনাল্ড লুর bangladesh সফর নিয়ে যেরকম উত্তাপ ছড়িয়ে পড়ত, এখন সেরকম পরিস্থিতি নেই। ডোনাল্ড লু এর bangladesh সফর নিয়ে রাজনীতির মাঠে আলাপ আলোচনা আছে। আওয়ামী লীগ, বিএনপি এর কেউই এ সফরকে খুব একটা গুরুত্বপূর্ণ মনে করছেন না। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাফ জানিয়ে দিয়েছেন যে ডোনাল্ড লু বা কে bangladesh এ আসলো সেটি আমাদের দেখার বিষয় নয়, আমরা এটা নিয়ে আগ্রহী নই। অথচ 6 মাস আগেও তিনি এ ধরনের সফর নিয়ে প্রচণ্ড আগ্রহী ছিলেন। বিশেষ করে নির্বাচনের আগে যখন ডোনাল্ড লু bangladesh সফরে করেছিলেন তখন বিএনপির মধ্যে রীতিমতো উৎসবের ঢেউ বয়ে গিয়েছিল। এখন বিএনপির নেতৃবৃন্দ কেন ডোনাল্ড লুর ব্যাপারে এত নিস্পৃহ? এর উত্তরে বিএনপির বিভিন্ন নেতাদের সঙ্গে কথা বলে দেখা গেছে তারা মনে করছে মার্কিন যুক্তরাষ্ট্র তাদেরকে ধোঁকা দিয়েছে এবং ডোনাল্ড লুর বিভিন্ন কঠোর কথাবার্তা তারা বিভ্রান্ত হয়ে পড়ে সবকিছুর উপর ছেড়ে দিয়েছিল, কিন্তু তার ফলাফল ইতিবাচক হয়নি। ডোনাল্ড লুর নির্বাচনের আগে শেষ তৎপরতা ছিল সকল পক্ষকে শর্তহীন সংলাপের জন্য বসার তিনি একটি চিঠি দিয়েছিলেন। আওয়ামী লীগ, বিএনপি এবং জাতীয় পার্টির কাছে এই চিঠি হস্তান্তর করেছিলেন bangladesh এ নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। কিন্তু এই চিঠি বিফলে গেছে। কোনো পক্ষই এই চিঠির প্রেক্ষিতে আলোচনায় বসার আগ্রহী দেখানি। তার আগেই ডোনাল্ড লু bangladesh এর উপর ভিসা নিষেধাজ্ঞার প্রসঙ্গটি উত্থাপন করেছিলেন এবং তিনি বলেছিলেন যে bangladesh এ যদি শেষ পর্যন্ত নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ না হয় তাহলে bangladesh এর উপর ভিসা নিষেধাজ্ঞা প্রয়োগ করা হবে। যারা অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের পথে বাধা সৃষ্টি করবে তাদেরকে ভিসা নিষেধাজ্ঞার আওতায় আনা হবে। কিন্তু শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের সেই হুমকিতেও বাস্তবে প্রতিফলন দেখা যায়নি। আওয়ামী লীগ অবশ্য শুরু থেকে ডোনাল্ড লুর ব্যাপারে নেতিবাচক অবস্থায় ছিল। তবে 7 জানুয়ারি নির্বাচনের আগে ডোনাল্ড লুর সফর নিয়ে আওয়ামী লীগের মধ্যে তেমন উদ্বেগ উৎকণ্ঠা ছিল না। তিনি কি করবেন না করবেন ইত্যাদি নিয়ে নানামুখী আলাপ আলোচনা ছিল। এখন আওয়ামী লীগের মধ্যে তেমন কোনো আলোচনা নেই। আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য বলেন, এ সফরটি সরকারি এবং এখানে দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয় নিয়ে আলোচনা হবে। পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে তিনি কথা বলবেন। রোহিঙ্গা ইস্যু নিয়ে আলোচনায় প্রাধান্য পাবে বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে। তবে ডোনাল্ড লুর এই সফর নিয়ে আগ্রহের কমতি নেই bangladesh এর সুশীল সমাজের। সুশীল সমাজ শুরু থেকে ডোনাল্ড লুয়ের সঙ্গে একটি গভীর সম্পর্ক বজায় রেখে চলছিল এবং নির্বাচনের আগে ডোনাল্ড লুকে ব্যবহার করে সরকারের উপর চাপ প্রয়োগের কৌশলও দৃশ্যমান ছিল। কিন্তু নির্বাচনের পরে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকায় সুশীলরা আশাহত হয়ে পড়েন। এরপর ডোনাল্ড লুর সফর ঘিরে তারা নতুন করে আশায় বুক বেঁধেছেন। ডোনাল্ড লুর সফরে সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে একটি বৈঠকের ব্যবস্থা করা হয়েছে। তবে কূটনৈতিক মহল মনে করছেন যে ডোনাল্ড লু এই যাত্রায় তিনটি দেশ সফর করছেন, bangladesh ছাড়াও ভারত এবং শ্রীলঙ্কা সফর করছেন। এই উপমহাদেশের দেশগুলোর সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক উন্নয়নের ব্যাপারে এটি একটি রুটিন সফরের অংশ। এ কারণেই এই সফরটি রাজনৈতিকভাবে তেমন গুরুত্বপূর্ণ নয়।
5 বছরে তালতলী উপজেলা চেয়ারম্যানের সম্পদ বেড়েছে 159 গুণ, স্ত্রীর বেড়েছে 48 গুণ। বরগুনার তালতলী উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ রেজবিউল কবির সমাদ্দারের 5 বছরের ব্যবধানে স্থাবর অস্থাবর ব্যাংক আমানত সহ বিভিন্ন সম্পত্তি বেড়েছে 159 গুণ। এছাড়া তার স্ত্রী সুমি আক্তার এইবারই প্রার্থী হয়েছেন। সেখানে স্ত্রীর ব্যাংকের জমা ব্যবসা সহ সম্পত্তি বেড়েছে প্রায় 48 গুণ। রেজবিউল কবির উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং বর্তমান উপজেলা চেয়ারম্যান। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে পুনরায় চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য তিনি রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে হলফনামা জমা দিয়েছেন। জমা দেওয়া সেই হলফনামা বিশ্লেষণ করে এসব তথ্য পাওয়া গেছে। উপজেলার বর্তমান চেয়ারম্যান রেজবিউল কবিরের শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ও পেশা ব্যবসায়ী হিসেবে দেখানো হয়েছে। তার বিরুদ্ধে দুটি মামলা থাকলেও সেগুলো নিষ্পত্তি হয়েছে। গত 5 বছরে তার নিজের নির্ভরশীল উৎস থেকে আয়, স্থাবর অস্থাবর সম্পদ, ব্যবসায় পুঁজি বেড়েছে। তবে ব্যাংক ঋণ কমেছে। ব্যাংক 5 বছর আগে তার ব্যবসায় বাৎসরিক আয় ছিল 5,28,089 টাকা। বর্তমানে 97 গুণের বেশি বেড়ে হয়েছে 56,63,588 টাকা। গত 5 বছর আগে অস্থাবর সম্পদ ছিল 55,43,000 টাকা। বর্তমানে ব্যাংকে পরিশোধিত ঋণসহ অস্থাবর সম্পত্তির পরিমাণ দাঁড়িয়েছে 6,08,25,542 টাকা, যা আগের থেকে 100 গুণ বেড়েছে। স্থাবর সম্পত্তি 5 বছর আগে ছিল 1,54,000 টাকা, যা বর্তমানে 280 গুণ বেড়ে দাঁড়িয়েছে 4,08,49,408 টাকা। এদিকে সুমি আক্তার চেয়ারম্যান প্রার্থী হিসেবে মনোনয়নপত্র দাখিল করেছেন। তার বিরুদ্ধে কোনো মামলা নেই ও স্বশিক্ষিত উল্লেখ করেছেন। একই সাথে তিনি ব্যবসায়ী। রৈশি এন্টারপ্রাইজ নামের একটি প্রতিষ্ঠান থেকে ব্যবসায়িক বার্ষিক আয় 6 লাখ টাকা, নগদ 2,50,000 টাকা, ব্যাংকে জমা 27 লাখ টাকা, ব্যবসায় পুঁজি 14,50,000 টাকা, কৃষি জমি 2.50 একর যার মূল্য 20 লাখ টাকা, অন্যান্য পরিসম্পদ 34,50,000 টাকা উল্লেখ করেন হলফনামায়। 2019 সালে পঞ্চম উপজেলা পরিষদ নির্বাচনের সময় রেজবিউল কবির জমাদ্দার তার স্ত্রীর নামে শুধু মাত্র নগদ 2 লাখ টাকা উল্লেখ করেন। স্ত্রীর গত 5 বছরের আগে কোনো আয় না থাকলেও গড়ে সব সম্পত্তি মিলিয়ে বেড়েছে 48 গুণ। এ বিষয়ে উপজেলা চেয়ারম্যান রেজবিউল কবির জমাদ্দার বলেন, আমার বাবা ও মায়ের মৃত্যুর পরে ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পদের কারণে সম্পত্তি বেড়েছে। এছাড়া বৈধভাবে ব্যবসা করে এ সম্পদের মালিক হয়েছে। আমার হলফনামায় সবকিছু উল্লেখ করা আছে। এসএসসিতে উত্তীর্ণ নিহত পরিবারের সন্তানদের শুভেচ্ছা জানালো বিএনপি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, এসএসসি ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণদের দলে নিহত পরিবারের সন্তানদের শুভেচ্ছা ও শুভকামনা জানিয়েছে আমরা বিএনপি পরিবার। রোববার রাতে আমরা বিএনপি পরিবার সেলের আহ্বায়ক আতিকুর রহমান রুমনের নির্দেশনায় সদস্য সচিব কৃষিবিদ মুকসিদুর রহমানের নেতৃত্বে কয়েকজন সদস্য গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে 2017 সালে নিহত সাবেক ছাত্রদল নেতা নুরুল আমিন নুরুর বাসায় যান এবং নিহত নেতার মেয়ের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও আমরা বিএনপি পরিবার সেলের প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের শুভেচ্ছা বার্তা পৌঁছে দেন।
দেশের রিজার্ভ কমে এক দশকের মধ্যে সর্বনিম্ন। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের 163 কোটি ডলার পরিশোধের পর রিজার্ভ নেমেছে 18 বিলিয়ন ডলারের ঘরে। এর ফলে দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ আরও কমে এক দশকের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমেছে। bangladesh ব্যাংক সূত্রে এ তথ্য জানা গেছে। এছাড়া সোমবার বিকেলে আকুর বিল পরিশোধের বিষয়টি বাংলা নিউজকে নিশ্চিত করেছে bangladesh ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ মেজবাউল হক। bangladesh ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী নিট রিজার্ভের পরিমাণ ছিল ১,৯৮২ কোটি ৬৭ লাখ মার্কিন ডলার। আকুর ১৬৩ কোটি ডলার দায় পরিশোধের পর রিজার্ভের পরিমাণ দাঁড়ালো ১,৮১৯ বিলিয়ন ডলার। সোমবার পর্যন্ত সময় রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে ১৮.২৬ বিলিয়ন ডলার। ২০১৪ সালের শুরুর দিকে বৈদেশিক মুদ্রা রিজার্ভ ১৮ বিলিয়ন ডলারের ঘর ছাড়ানোর পর আর কখনও নিচে নামেনি। একই সময় বৈদেশিক মুদ্রায় গঠিত বিভিন্ন তহবিল সহ মোট রিজার্ভ ২,৩৬৪ কোটি ২০ লাখ মার্কিন ডলারে। আকু একটি আন্তদেশীয় লেনদেন নিষ্পত্তি ব্যবস্থা। এর মাধ্যমে প্রতি ২ মাস অন্তর Bangladesh, ভুটান, ভারত, ইরান, মালদ্বীপ, মিয়ানমার, নেপাল এবং পাকিস্তানের মধ্যকার লেনদেনের দায় পরিশোধ করা হয়। একসঙ্গে দায় পরিশোধ এটি বড়। সোমবার মার্চ এবং এপ্রিলে আমদানি বিল বাবদ ১৬৩ কোটি ডলার পরিশোধ করা হবে। আইএমএফ থেকে ৪৭০ কোটি ডলার ঋণ কর্মসূচির মধ্যে রয়েছে bangladesh. দুই কিস্তি ইতিমধ্যে দিয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল। দ্বিতীয় কিস্তি পরিশোধের আগেই আইএমএফের প্রতিনিধি দল bangladesh সফর শেষ করেছেন। এ সময় রিজার্ভের পরিমাণ ১৮ বিলিয়নে ঠেকল। উল্লেখ্য, গত ১০ বছরের মধ্যে কখনও ২৫ বিলিয়নের নিচে নামেনি রিজার্ভ।